আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ওপেনিং উপলক্ষে আমরা বিরাট একটা ধামাকা অফার লই আইছলাম। আইফোন 4 থাকি 16 প্রো ম্যাক্স পর্যন্ত মাত্র 189 টাকা। IPhone air pro second generation মাত্র 379 টাকা। আমরার ই শোরুমো অ্যাপলের সকল ধরনের অরিজিনাল অ্যাক্সেসরিজ, তারপরে অ্যাপলের servicing, display issue, green screen, white screen, blink display, black display, এগুলো সবগুলা ডিসপ্লে আমরা কাজ করে থাকি।
বড়লেখায় প্রথমবারের মতো প্রযুক্তিপ্রেমী ও স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য ভিন্ন ধাঁচে যাত্রা শুরু করেছে ফামি টেলিকমের সহযোগী প্রতিষ্ঠান Apple Care Mobile Shop and Repair Centre। শুক্রবার দুপুরে পৌর শহরের জলি ম্যানশনের দ্বিতীয় তলায় মিলাদ ও দোয়া মাহফিল শেষে কেক কেটে ও ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিরা।
আমরা এই দোকানের উন্নতি কামনা করি। আপনারা এখানে যদি আইন, তো অন্যান্য দোকান থাকি সুযোগ সুবিধা পাইবা। বড়লেখার মাঝে বিশ্বস্ততার সাথে কাজ করইন।
এই বড়লেখা, জুড়ী, বিয়ানীবাজার এলাকার যত গ্রাহক আছেন, আপনারা যে কোনো ধরনের মোবাইল সামগ্রী নিয়ে যদি এখানে আসেন, তাহলে বিশ্বস্ততার সাথে আপনারা আপনাদের কাজগুলো করবেন এবং অত্যন্ত সুলভ মূল্যে তারা সামগ্রীগুলো বিক্রি করে থাকেন।
আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা এই আপেল কেয়ার দোকানটা যেন কবুল করেন, আর দিন দিন যেন এর অগ্রগতি উন্নতি হয়, আমরা আল্লাহ তাআলার কাছে কামনা করছি।
উদ্বোধন উপলক্ষে শোরুমে রয়েছে বিশেষ ছাড়। এখানে রয়েছে আইফোনের সকল ধরনের অ্যাক্সেসরিজ, নতুন পুরাতন মোবাইল ক্রয় বিক্রয়, এক্সচেঞ্জ সুবিধা এবং সার্ভিসিং সংক্রান্ত পূর্ণাঙ্গ সমাধান। বড়লেখা ও আশেপাশের গ্রাহকদের নির্ভরযোগ্য মানসম্মত সেবা দেয়াই প্রধান লক্ষ্য বলে জানান কর্তৃপক্ষ।
আমাদের এই ছোট দোকান থেকে আজকে চারটি দোকান হয়েছে, শুধু আপনাদের ভালোবাসা থাকার জন্য। আপনাদের ভালোবাসায় আমরা এত দূর এগিয়ে যাচ্ছি। আজ আমাদের আরেকটি শোরুমের উদ্বোধন হয়েছে অ্যাপেল কেয়ারের। অ্যাপেল কেয়ারে সবাইকে আসার জন্য দাওয়াত রইল। সবাই এসে দেখে যাবেন, ভিজিট করে যাবেন। আমাদের এই অ্যাপেল কেয়ারে যেগুলো আপনি পাবেন, আইফোনের যে ধরনের অরিজিনাল যে সামানগুলো রয়েছে, প্রতিটা অরিজিনাল প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। আইফোনের অ্যাডাপ্টার, আইফোনের চার্জার, আইফোনের উন্নত মানের কাভার, আপনাদের আইফোন আমাদের সেইখানে সেল করা হয় নতুন এবং পুরাতন। যদি আপনার নতুন ফোন কিনতে হয় তাহলে আসতে পারেন, পুরাতন ফোনও কিনতে পারবেন। মানে এক্সচেঞ্জেরও সুবিধা রয়েছে, সেকেন্ড হ্যান্ড আইফোনের সুবিধা রয়েছে। আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা আসবেন আমাদের অ্যাপেল শোরুমে।
এই শোরুমটা উদ্বোধন করার মেইন রিজন হইল গিয়ে আমরার আশপাশ এলাকা যেগুলো আছে, আমরা চিন্তা করে দেখছি সব কিছু আছে, কিন্তু একটা জিনিস কমতি আছে। এই জিনিসটা হইল গিয়ে আইফোন অরিজিনাল অ্যাক্সেসরিজ প্লাস আইফোনের সার্ভিসিং। আমরা এই জিনিসটা বারবার দেখছি যে কোন জিনিসটা কমতি আছে আমাদের আশপাশ এলাকার মাঝে। আমরা দেখছি যে আইফোনের এখনো অরিজিনাল অ্যাক্সেসরিজ, সার্ভিসিং এগুলো অ্যাভেলেবেল না আমরার আশপাশ এলাকাত। আমরা কেউ কিছু লাগলেও সিলেট যাওয়া লাগে, ঢাকা যাওয়া লাগে। ওগুলো আমরা চিন্তা করিয়া বড়লেখাত আমরা ওপেনিং করছি অ্যাপল কেয়ার শোরুম। আমরার এই শোরুমও অ্যাপলের সকল ধরনের অরিজিনাল অ্যাক্সেসরিজ, তারপরে অ্যাপলের সার্ভিসিং, প্লাস বর্তমানে সবচেয়ে বেশি যে আইফোনের ইস্যু হয়, display issue, green screen, white screen, blink display, black display, এগুলো সবগুলা ডিসপ্লে আমরা কাজ করে থাকি। আপনারা আর বিশেষ করে আমরা এই ওপেনিং উপলক্ষে আমরা বিরাট একটা ধামাকা অফার লই আইছলাম। আপনারা শুধুমাত্র আজকের জন্য, আজকে যদি আমরা স্টক শেষ হয়ে যায়, এটা আবার আগামী শুক্রবার থাকবো। আইফোনের সকল মডেল কাভার, আইফোন 4 থাকি 16 প্রো ম্যাক্স পর্যন্ত মাত্র 189 টাকা, মাত্র 189 টাকা। এই অফারটা আমরা আজকে থাকবো অফার, আবার আগামী শুক্রবারে সেম অফারটা আবার থাকবো আমরা। তারপরে আমরা যে অফারটা দিছিলাম, বিরাট ধামাকা অফার দিছিলাম, একটা হইলো গিয়া আইফোন এয়ারপডস সেকেন্ড জেনারেশন মাত্র 379 টাকা, original made in Dubai quality. AirPods গুলা বাজারে বিক্রি হয় 3000, 3500, 4000, ওগুলো আমরা দিছি মাত্র 379 টাকায়। তো যারা যারা আজকে আমরার অফারটা নিছইন, অনেকে পাইছইন না, অনেকে আবার পাইরা, যারা পাইরা না সবাই পাইবা, আগামী শুক্রবার সবাই অপেক্ষা করবা।
এখন থেকে গ্রাহকরা আইফোন সংক্রান্ত ছোট বড় বিড়ম্বনায় সিলেট বা মৌলভীবাজার ছুটতে হবে না। হাতের নাগালেই মিলবে সব প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ ও সার্ভিসিং সুবিধা।
আপনিও আইফোন বানাইন না, আমিও বানাই না, কেউ আমরা কিন্তু ইম্পোর্টার হলে ইম্পোর্ট করিয়া আনে। আমরা ওটা নিশ্চয়তা দিতাম পারি যে সেটা কোনো প্রবলেম হইলে আমরা যে 10 দিন হোক আর এক সপ্তাহ হোক একটা গ্যারান্টি দিব, এর ভিতরে কাস্টমারের কোনো কষ্ট পাইতো না, আইলে আমরা রিপ্লেস করিয়া দিতাম এটা। কারণ একটা ইলেকট্রনিক্স পণ্য প্রবলেম আইতেও পারে, এটার লাগি আসলে এই অ্যাপল কেয়ার দোষী নায়। তাইন যদি পরবর্তীতে বিক্রয় পরবর্তী সার্ভিসটা ভালা না দেন, তাইলে তাইন দোষী। ইনশাল্লাহ এটাতে আপনারা এই ধরনের কোনো অভিযোগ পাইতা নায়।
ফামি টেলিকম, জলি ম্যানশন দ্বিতীয় তলাত। তো আপনারা আইবা, আমরার ভালোবাসার মানুষ যে বা যারা আছো, যেখান থেকে ভিডিওটা দেখবা, আপনারা আইবা, আইয়া যদি সার্ভিস ভালা লাগে ইনশাআল্লাহ তান কাছ থনে সেট বা আর গেজেট আইটেমগুলো আছে, আপনারা লইয়া যাইবা। আর সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আবার দাওয়াত রইল।
ইনো ভাই যেন মানে আমার ভাই নিয়া দেখাইলা যে এনে কেউ যদি মনে রাখা আপনার ফোনর যদি কাম শিখতা চায়, তে এনে খুব সুন্দর একটা মানে ভাইয়ে একটা সব রাখছেন, ট্রেনিং সেন্টার করছেন, এটা খুব সুন্দর আসলে। এটা আমার কাছে লাগছে মানে সিলেট শহরে আর কোনো জায়গাতে লেখান নাই। এটা একটা খুব একটা ভালা জিনিস ফোনের দোকানের পাশাপাশি। আর যেহেতু দোকানটা করছেন ভাইয়ে, যেহেতু অফার লাগাইছেন বা বিভিন্ন ফোনের সামগ্রী আছে, আপনারা ধরিলউক্কা বড়লেখার বাইন যে বাজার আপনারা সব আইবা একবার, আইয়া ফাঁকাইয়া ঘুরিয়া যাইবা, ভালা যদি লাগে জিনিস লইয়া যাইবা। আর যেহেতু ভাই ব্যবসা লইয়া বইছেন, ব্যবসা তার একদিনও নাই, চাইবা যে মনে হয় কাস্টমারের সুবিধা দিয়ে তো ব্যবসা, ওটাও সব থাকি বড় জিনিস। আপনারা সব আইবা একবার, ফাঁকাইয়া যাইবা, ঘুরিয়া যাইবা।
এছাড়া ফামি টেলিকমের আরেক সহযোগী প্রতিষ্ঠান ফামি মোবাইল ট্রেনিং সেন্টারে 4 মাস মেয়াদী কোর্সে দক্ষ টেকনিশিয়ানদের মাধ্যমে শেখানো হয় মোবাইল রিপেয়ারিং এর সকল কাজ।
সবাই একটা জিনিস চাইরা যে মোবাইলর কাজ শিখতা। আমরা বাংলাদেশ, ইউরোপ, আমেরিকা, এশিয়া সব দেশেও মোবাইলর কাজর ডিমান্ড প্লাস ইনকামটা খুবই ভালা, যার কারণে আমরা ও জিনিসটা চিন্তা করিয়া আমরার আশপাশ কিন্তু কোনো জায়গায় ট্রেনিং সেন্টার নাই, আমরা ট্রেনিং সেন্টার লই আইছি। আমরা ট্রেনিং সেন্টারও সকল ধরনের মোবাইলর সার্ভিসিং কাজ শিখানো হয়, প্লাস আমরা ট্রেনিং সেন্টারটা সরকার অনুমোদিত। ট্রেনিং শেষে আমরা সরকারি সার্টিফিকেট প্রদান করিয়া থাকি। আমরার কোর্স হইল গিয়া 4 মাসর, 2 মাস ট্রেনিং আর 2 মাস দেই আমরা প্র্যাকটিক্যাল কাজর সুবিধা। তো যারা যারা আমরার কাজ শিখতে চাই, আমরার ট্রেনিং সেন্টারে কাজও শিখবা। আমরার চারটা শোরুম, চারটা শোরুম হইল জলি ম্যানশন দ্বিতীয় তলাত। আমরার শোরুমর লোকেশন জলি ম্যানশন দ্বিতীয় তলা, বড়লেখা বড় মসজিদর ঠিক সামনের বিল্ডিংটাও।
ফামি টেলিকমর অ্যাপল কেয়ার, ফামি mobile training centre, Apple gadget, চারটাই আমরার জলি ম্যানশন দ্বিতীয় তলা। তো যারা যারা এখনো আইছইন না, আইবা, আপনারা সার্ভিস নিবা, ইয়া দেখবা, অন্তত পক্ষে একবার ইয়া দেখবা যে আমরার সার্ভিস কিরকম।
উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় ব্যবসায়ী, শুভাকাঙ্ক্ষী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ উদ্যোক্তা ও প্রযুক্তিপ্রেমীরা উপস্থিত ছিলেন।